Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে শেখাবো ফ্লিপকার্টে কোনো একটি জিনিস অর্ডার করেছেন কিন্তু আপনি সেই জিনিসটি রিটার্ন করতে পারেন না বা ফেরত দিতে পারেন না, আপনার জিনিসটি পছন্দ হয় তাই আপনি জিনিসটি ফেরত দিতে চান, কিন্তু কীভাবে ফেরত দেবেন? তো অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু পুরো বিষয়টা শিখতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। প্রতিবারের মতো একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি।
তো সবার প্রথমে তোমরা যে প্রোডাক্টটি অর্ডার করেছিলে সেই প্রোডাক্টটিতে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। তো প্রথমেই তোমাদের কাছে বাম সাইডে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে রিটার্ন নামের একটি অপশান রয়েছে, এই অপশানে একবার ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরেই রিজন ফর রিটার্ন নামে অনেকগুলো ছবি কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি বলছি তোমরা যদি পড়তে পারো এগুলো পড়ে তোমাদের পছন্দ মতো ক্লিক করবে, যদি না পড়তে পারো তোমরা যে কোনো একটা ছবিতে ক্লিক করে দেবে। তো আমি প্রথম ছবিটাতে ক্লিক করেছি, করার পরে কিন্তু আমাদের এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। তো তোমরা যদি পড়ে বুঝতে পারো তাহলে তোমরা বুঝে এটা যে কোনো একটা ক্লিক করবে, যদি না বুঝতে পারো তো যে কোনো একটাই লেখাতে তোমরা এখানে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান রয়েছে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি রিসিভ কমপ্লিটলি ডিফারেন্ট প্রোডাক্ট। তো এটা সিলেক্ট করে নেওয়ার পরে একটু নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে কমেন্টস বলে একটা অপশান রয়েছে। এই কমেন্টসে এখানে তোমাদের কিছু একটা লিখে দিতে হবে, অর্থাৎ তুমি কী কারণে প্রোডাক্টটি রিটার্ন করতে চাইছো, তো তোমাদের এখানে কিন্তু লিখে দেবে। তো এখানে তোমরা লিখতে পারো আনএক্সপেক্টেড প্রোডাক্ট বা পুর প্রোডাক্ট বা not good, এরকম একটা যে কোনো একটা লিখে দিতে পারো। তোমরা যদি লেখার সমস্যা থাকে তো এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো এটা করার পরে তোমরা দেখতে পাচ্ছ উপরে দুটো অপশান রয়েছে, রিফান্ড একটা রিপ্লেসমেন্ট। রিফান্ড করলে তোমাদের প্রোডাক্টটি কিন্তু রিফান্ড টাকা ব্যাংকে চলে আসবে, আর রিপ্লেসমেন্ট করলে এর পরিবর্তে আরেকটি এরকম প্রোডাক্ট ফেরত আসবে। তো আমি রিফান্ড করছি যেহেতু আমার ব্যাংকে টাকাটা ফেরত নেওয়ার প্রয়োজন, ঠিক আছে। তো এই জন্য রিফান্ডে আমি ক্লিক করছি। তো রিফান্ডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ গিফট কার্ড ওয়ালেট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইউপিআই এরকম রয়েছে। তো তোমরা যদি ফ্লিপকার্ট ওয়ালেটে টাকা নিতে চাও তাহলে গিফট কার্ড চয়েস করবে এবং ফোনপে গুগল পে নিলে ইউপিআই আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সিলেক্ট করেছি, যেহেতু আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা নিতে চাইছি, তো তোমরাও তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সিলেক্ট করতে পারো। তো এরপরে দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে তোমাদের ব্যাংকের IFSC code, account number, confirm account number এগুলো কিন্তু বসাতে হবে। তো তোমরা এখানে আইএফসি কোডটা বসিয়ে দেবে, তারপরে অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবে, কনফার্ম অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবে, তারপর অ্যাকাউন্ট হোল্ডার নেম অর্থাৎ অ্যাকাউন্টটি যার নামে রয়েছে সেই নামটা এখানে বসাতে হবে, তারপরে ফোন নাম্বারটি বসাতে হবে। তো এরপর তোমরা এগুলো ফিল আপ হয়ে গেলে অ্যাড নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে।
অ্যান্ড নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবে, দিয়ে কনফার্ম বাটন একবার ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবে, এক্সিস্টিং অ্যাকাউন্টের জায়গায় তোমার অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করে নেবে, নিয়ে কন্টিনিউতে একবার ক্লিক করে দিলে তোমাদের সামনে এরকম একটি পেজ হবে। তো তোমরা এরপর সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে দেবে। তো সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস হবে, তোমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাবে। তো এরপর তোমাদের অর্ডারটি দেখার জন্য ভিউ অর্ডারে ক্লিক করতে হবে। তো ভিউ অর্ডারে ক্লিক করলে দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস হবে। তো দেখতে পাচ্ছ প্রোডাক্টের পাশে লেখা রয়েছে রিফান্ড রিকোয়েস্টেড, অর্থাৎ রিফান্ডের জন্য রিকোয়েস্ট করা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।